কাল রাত্রে বাসন মাজিনি, না মেজেই শুয়ে পড়েছিলাম। বাসনগুলো মেজে নিই। যেদিন রাত্রিবেলা বাসন না মাজি, সকালবেলা বেসিন পুরো জাম হয়ে থাকে। চায়ের বাসন মেজে তারপর চা বসাতে হবে। ঝটপট বাসনগুলো মেজে নিই। বাসন মাজার ফাঁকেই চাটা করে নিলাম। রাত্রিবেলা বাসন মেজে রাখলে একটা সুবিধা হয় কি, বেসিনটা পুরো ফাঁকা থাকে। আর দিনের বেলা বাসন মাজতে নিলে আবার খাওয়া দাওয়া করে বাসন জমতে থাকে, একটা মেজে উঠতে না উঠতে আরেকটা জড়ো হয়ে যায়। চাটা বেড়ে নি। চাটা হয়ে গেছে কিছুক্ষণ হয়, কাপগুলো আটকা ছিল দেখে মেজে নিয়ে আসলাম। চাটা বাড়বো বলে, ঠান্ডা না হয়ে যায় চাটা। রান্নাঘরের তাকটা ছোট থাকায় রান্না করে করে আমাকে নিচেই রাখতে হয়, তাই সকাল সকাল রান্নাঘরটা মুছে নিলে রান্নাঘরটাও পরিষ্কার থাকে। আর তারপরে রান্না বান্না করে উপরে উঠিয়ে দিয়ে একবারে বিকালবেলা আবার মুছে নিই। রান্নাঘর পয় পরিষ্কার করা হয়ে গেছে, যত বাসন ছিল সব মেজে উঠিয়েছি। এই যে গামলা ভরে আছে বাসনে, পরে সব ধীরে সুস্থে গুছাবো। ছেলের জন্য দুধ বসিয়েছি, ছেলে একটু দেরি করেই উঠছে, কদিন থেকে স্কুল নেই দেখে। এদিকে ছেলের দুধ গরম হতে হতে আমি রান্নার ব্যবস্থাটা করে নিই, কি কি রান্না করবো সব গোছ করে নিই। যদিও খুব একটা আহামরি রানবো না আজকে। অভ্র পাপা মিষ্টি কুমড়া ভাজা খাবে, তাই কালকে যে চপ ভেজেছিলাম সেই মিষ্টি কুমড়াও অল্প একটু ফ্রিজে ছিল, আর সকালবেলা রান্না মিষ্টি কুমড়া সব কেটে ধুয়ে রেখেছিলাম। বাসনের গামলাটা পুরো ভরে গেছিল, কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না, তাই আগে বাসনের গামলাটাই গুছিয়ে নিলাম, নাহলে কোনো কিছু লাগলে সেটা বের করতে খুব অসুবিধা হচ্ছিল।
ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ও মুখ ধুয়ে আসতে আসতে আমার বিছানাটা তোলা হয়ে যাবে। যদিও বিছানা টিপটাপ করার কিছুক্ষণ পরেই আবার সমস্ত বিছানা এলোমেলো হয়ে যাবে, কারণ আমার ছেলে এই বিছানাটার মধ্যেই সর্বক্ষণ থাকে। আসলে খেলতে যাওয়ার জায়গাও তো এখন সেরকম নেই না, তার জন্য এই বিছানাটাই ডলে মোচড়ে এক করে সারাদিনে। ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়ে গিয়ে মিষ্টি কুমড়াটা কেটে নিই। ডালটা সেদ্ধ হতে হতে ততক্ষণ আমার মিষ্টি কুমড়াগুলোও কাটা হয়ে যাবে, আর এদিকে ভাতেও উতাল চলে এসেছে, ভাতটাও হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। শুধু তো কাটবো মিষ্টি কুমড়া, বেশিক্ষণ টাইম লাগবে না। মিষ্টি কুমড়াটা খুব ভালো আছে, এটা যেভাবেই রান্না করি খেতে ভালো লাগবে, সে ভাজাই হোক বা তরকারিতেই হোক। মিষ্টি কুমড়াটা ভাজার জন্য আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, অল্প কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। ওগুলো ভাজা ভাজা করে মিষ্টি কুমড়াটা ছেড়ে দিলাম। আর মিষ্টি কুমড়াটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর লাস্টে নামানোর সময় আমি একটু চিনিও দেব, লবণ হলুদ তো আছে, দিতেই হবে। চিনি দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো, ভাজা হয়ে গেছে। রান্নার ফাঁকেই চলে এসেছি জামা কাপড়গুলো মেলে দিতে। স্নানের সময় ধুয়ে রেখেছি, অনেকটা টাইম হয়ে গেছে। এরপরেও যদি না মেলি তাহলে গন্ধ উঠে যাবে জামা কাপড় দিয়ে ভেজা ভেজা, আর ওই গন্ধটা আমার একদম ভালো লাগে না। জামা কাপড় যে কটা ছিল মেলে দিয়েছি, যা গরম পড়েছে তাতে রাতের মধ্যেই শুকিয়ে যাবে। রাতে যদি ছাদে আসি নিয়ে যাব।
খাটটাতে এমনভাবে ডিজাইন করা যে এই নোংরাগুলো ওই ব্রাশ ছাড়া পরিষ্কারই হতে চায় না। কাপড় দিয়ে পরিষ্কার করলে কাপড় এই ভাজে ভাজে ঢোকেই না ঠিক মতো, তার জন্য এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করলে কোনাকাঞ্চি সব পরিষ্কার হয়ে যায়। এই যে এই জায়গাগুলো ব্রাশ দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয়। কাপড় না এই জায়গাগুলোতে কাপড় গেলেও কোনাগুলো একদম নোংরা লেগেই থাকে, পরিষ্কার হতেই চায় না। আর ব্রাশ দিয়ে হালকা এরকম করে ঝাড়লেই পরিষ্কার হয়ে যাচ্ছে।
ছেলে রেডি হয়ে গেছে, পড়তে যাবে, ওকে তাই একটু পাউডার দিয়ে দিচ্ছি। এত গরমে বারবার ঘেমে উঠছে ওর মুখটা, পাউডার দিয়ে দিলে কিছুক্ষণের জন্য তাও মুখটা ড্রাই হয়ে থাকবে।
আসি
অভ্রকে রেডি করাতে করাতে ওদিকে অভ্র পাপাও চলে এসেছে ছেলেকে নিতে।
আসি আসি।
ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়ে প্রথমে ঘরটা মুছে নিই, মুছে নিই তারপরে আমি ড্রেসটা চেঞ্জ করে নেব।
কাজকর্ম যা ছিল সব সেরে ফেলেছি, ড্রেস চেঞ্জ করে নিয়ে চলে এসেছি। গাটা ধুলাম না, গা ধুবো রাত্রিবেলা। এখন যদি গা ধুই, আবার রাত্রিবেলা যদি গা ধুই, দুবার করে গা ধুলে ঠান্ডা লেগে যাবে, আর স্নান তো আছেই সাথে। তার জন্য এখন শুধু ড্রেসটা চেঞ্জ করে নিলাম, একটু মুখ হাত পায়ে জল দিয়ে পরে জামা কাপড়ও ধুয়ে নিয়েছি, পরে মেলতে যাব। আগে একটু বসবো, কিছুক্ষণ টিভি দেখি। ফ্যানের নিচে না বসলে শরীরটা অস্থির অস্থির লাগছে। এই টিপগুলোর আঠা ছাড়াতে অনেকটা টাইম লাগে, কাগজ দেওয়া থাকে পেছনে স্টিকারের মতো, ব্যবহার করি না যদিও। টিপ শেষ হয়ে গেছে, আনতে হবে। ঘরে এই টিপটাই আছে, এটা দিয়ে কাজ চালাই। অভ্র চলে গেল পড়তে, আর এই পড়াটা রাত্রি সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যাবে। আজকে দু জায়গায় পড়া ছিল, কিন্তু ম্যাম পড়ালো না, ম্যামের বাড়িতে কালী পুজো আছে, তার জন্য একটা পড়াই পৌনে আটটার দিকে এসে নিয়ে গেল। এবার ঘরে বসে টিভি দেখব।
অভ্র পাপা দোকান থেকে চলে এসেছে, দুজন মিলে জড়িয়ে পড়িয়ে টিভি দেখছে। এদিকে চা বসিয়েছি, চা নামিয়ে রান্না করতে হবে কিছু। ভাবছি রুটি করব, আর অল্প ঘরে পনির আছে, পনিরটা দিয়ে তরকারি করে নিব। দুপুরবেলা সেরকম রান্না বান্না করিনি আজকে, তার জন্য এখন রান্না করতে হবে, না হলে অন্যদিন রান্না করতে হয় না। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই কয়েকটা বিরিয়ানির দোকান আছে, তা অভ্র পাপা রানতে না করলো কোনো কিছু, বিরিয়ানি নিয়ে এসেছে, তার জন্য আর রান্না বান্না করলাম না, তাই বসে থেকে টিভি দেখছি। হ্যাঁ, আরশোলাটাকে হাত দিয়ে মারলি, দেখিস পড়বি,
হ্যাঁ হ্যাঁ, আমি এসে বললাম
বেশি সাহস।
তুমি তো আমাকে মারো।
তোমার চশমা কোথায়?
দোকানে।
খুব ভালো, চশমা দোকানে রেখে চলে এসেছে। আর এখন আমরা ছাদে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে।
সেই হাওয়া, সেই হাওয়া,
কয়েকটা জামা কাপড় ধুয়েছিলাম সন্ধ্যাবেলা, ওগুলোই এখন মেলে দিব। তাহলে আমি জামা কাপড়গুলো আগে মেলে দিই।
সেই হাওয়াই জায়গাটার উপরে। এই যে, এই যে
হ্যাঁ, মা তো হারিয়েই যাবে, তোরা শুধু মাকে খুঁজেই পাস না।
এই মাকে তাহলে গেল, এই যে মা, তুমি তো হারিয়ে গেছিলে?
হুম,
কোথায় গেছিলে তুমি?
এই যে ভেবেছিলাম কোথাও যাবো, স্টেশন থেকে আবার ঘুরে আসলাম তোর কথা চিন্তা করে। ভাবলাম না আমি গেলে ওকে খাওয়াবে কে রান্না করে।
মারবে ওকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আহা, হবে না হবে না। বাহ, জামা কাপড় সব মেলে দিয়েছি, কয়েকটা জামা কাপড়ই ছিল সকালে, জামা কাপড় সকালেই মেলে দিয়েছিলাম আজকে ধুয়ে। এবেলাটা অভ্রর জামা কাপড়ই বেশি ছিল, অভ্রর টিউশনের জামা কাপড়। আর এদিকে এ মশা মেরে টাইম পাস করছে, আর আরেকজন মোবাইল দেখাতে ব্যস্ত। হয়েছে হয়েছে, একটাও কি মরেছে?
সব করেছে সব।
অবশ্য মশা মারাতে পটু তুই,
ও মারবো নিচে।
মশাকে থাপ্পড় মারবি কানের নিচে। ওরে বাবারে, কি আচমকা মশা চেকে ধরলো। এত সুন্দর হাওয়া রেখে ঘরে যেতে ইচ্ছা করছে না। তো ছাদে খুব সুন্দর হাওয়া, আর ঘরের ভেতর গরম। না, নিচে যেতে হবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন।